শুভ সন্ধ্যা বন্ধুরা, কালকে সন্ধেবেলায় চিকেন বানিয়েছিলাম আর পরোটা বানিয়েছিলাম। তো দেখো আমার চিকেনটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, আর পরোটা করব চারকোনা পরোটা। এই দেখো এখানে লেচি কেটে নিয়েছি, ময়ান দিয়ে মেখে নিয়েছি, নেওয়ার পরে লেচি কেটে নিয়েছি, লেচি কেটে বেলে নিয়েছি। বেলার পরে দেখো ঘি মাখিয়ে নিয়েছি আর ওপর থেকে ময়দা, গুঁড়ো ময়দা ছড়িয়ে দিয়েছি। ময়দা গুঁড়োই হয় যদিও বা, তো ময়দা ছড়িয়ে দেওয়ার পর দুপাশ থেকে দেখো এরকমভাবে ভাঁজ করে নিলাম। এবার আরও অপর দিকে দুপাশও ভাঁজ করে নিচ্ছি, চার ভাঁজ হবে। দেখো খুলে দিলাম আরেকবার দেখানোর জন্য। তো দেখো এরপর এটাকে আমি বেলে নেব, তার জন্য এটাকে উল্টে নিলাম, নিয়ে এবার বেলে নেব। উল্টো করে নিয়েও বেলতে পারো, আবার সোজা করে এরকম রেখেও বেলতে পারো। এরকম বেলা হয়ে গেলে তেলের সাহায্যে বেলতে হবে। দেখো বেলা হয়ে গেছে সব কটা পরোটা। দেখো কত কম পরিমাণ তেল নিয়েছি, এটা সাদা তেল নিয়েছি, খুবই অল্প পরিমাণ তেল লাগবে। আর এখানে ডিমের গোলা নিয়েছি, একটা ডিমের গোলাতেই আমি অনেকগুলি পরোটা ভেজে নিতে পারবো। তো মোটামুটি একটা ডিমেতে ভালোভাবেই তিনটে পরোটা হয়ে যাবে। তো এখানে দেখো দেখো কত সুন্দর ভেতরটা একবারে ভালো এ হয়েছে, পাটগুলো খুলে খুলে বেরিয়ে আসছিলো যেহেতু ময়দা ভেতরে দেওয়া রয়েছে। দেখো এক হাতে ক্যামেরা আরেক হাতে এই যে দেওয়া ভাজা খুবই কষ্টকর, তাও করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো এটা ডিমের গোলা ছাড়াই ভেজেছি, কারণ মেয়ে বললো যে ডিমের গোলা ছাড়াই খাবে ভাজা, তো ওর জন্য এরকম ভাজলাম। দেখো ডিমের গোলায় এবারে পরোটাটা ভালোভাবে ডুবিয়ে নেবো। ডিমের গোলায় করলে আরও কম পরিমাণ তেল লাগে আর খুব ভালো ভাজাটাও হয়। দেওয়াটা কতটাই কষ্টকর, আরেকটা হাতের দরকার পড়ে এখানে, কেউ দিয়ে দেওয়ার থাকলে ভালো হতো, বা কেউ ক্যামেরাটা ধরলে ভালো হতো। দেখো তো এটা দেওয়ার ভালোভাবে দিতে পারিনি বলে এই জন্য এরকম হলো। তোমরা ভালোভাবে দেবে, খুব সুন্দর হবে। আরও এটা সেকেন্ডবার করছি, আগে একবার করেছিলাম, খুব ভালো ফুলেছিল, একেবারে টইটুম্বুর হয়ে ফুলেছিল। তো এটাও ফুলেছে, দেখো কত সুন্দর লাল লাল হয়েছে। আর তেল কম লাগে, দেখো কত অল্প তেলে আমি ভাজছি, একেবারে বেশি তেল লাগবে না, কিন্তু খেতেও হবে কত সুন্দর মচমচে টেস্টি। তোমরা আলুর দমের সাথেও বানিয়ে খেতে পারো, যে যেটা পছন্দ করো সেটার সাথে খেতে পারো। দেখো চিকেনের সাথে এই দেখো পরোটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ছেলে মেয়েদের খেতে দেবো, তো প্লেট রেডি করছি। তো দেখো ওদের বেড়ে দিয়েছি, দুজনকে বাড়া হয়ে গেছে দুজনের জন্য। তোমরাও এইভাবে বানিয়ে নিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে।